ভবানীপুর হোম আছে, ওর ভিতরে একটা ঝুলন করে ওদের দেখলাম এই কাগজ কাটিং করে রাস্তা এই মাঠগুলো করেছে।
হ্যাঁ, আচ্ছা।
আমি তখন মাথা আসলাম কেউ ভালো আইডিয়া। তারপর থেকে এগুলো
Hello viewers, welcome back to my channel. আবার চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি ঝুলন যাত্রা দেখতে, আর এই হচ্ছে সেই মণ্ডপটা। তো এখানকার লোকেশান সমস্ত কিছু তোমাদের দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। 2 নম্বর শ্রীকৃষ্ণ পল্লী, আর এখানে রয়েছে ঝুলন যাত্রা। এই গলিটা দিয়ে আমরা ঢুকছি। এই হচ্ছে বাঁদিকে পুকুর পাড়। পুকুর পাড় থেকে ঠিক একটু এগিয়ে গেলেই এই ডান দিকে রয়েছে মণ্ডপটা।
ঝুলন দেখতে আসে লোকে এইসব কাজগুলো, ওটা একটু করো, শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই সত্যি।
মণ্ডপের গেট এখন খোলা হচ্ছে। তো চলো আমরা দেখিয়ে দিই এখানে ঝুলন হয়েছে।
ওইসব মঠগুলোতে লাইট জ্বলে, আর ফুড প্লাজাতে লাইট জ্বলে।
বাণীপুর হোম আছে, ওর ভেতরে একটা ঝুলন করে বড়।
হ্যাঁ,
ওদের দেখলাম এই কাগজ কাটিং করে রাস্তা এই মাঠগুলো করেছে।
আচ্ছা।
আমি তখন মাথা আসলে খুব ভালো আইডিয়া, তারপর থেকে এইগুলো আমি করি।
আর এখানে তোমাদের আসতে গেলে কিভাবে আসবে, আর এখানে আমার জেঠু রয়েছে, জেঠুর সঙ্গে কথা বলে নেবো যে এখানে কতদিন পর্যন্ত খোলা থাকবে আর কতদিন পর্যন্ত তোমরা দেখতে পারবে, আর লোকেশানটা তোমাদের সব থেকে ভালো জেঠুই বলতে পারবে। তো জেঠু একটুখানি লোকেশানটা বলে দাও, এখানে আসতে গেলে কীভাবে আসবে।
নমস্কার, আমার নাম হারাধন দে। আমি শ্রীকৃষ্ণ পল্লীতে দীর্ঘ 45 বছর ধরে আছি। বর্তমানে আমার বয়স 77। এই ঝুলনটা আমরা করছি, আমি বিশেষ করে আমি করছি যে আমরা ছোটোবেলায় প্রায় প্রত্যেক বাড়িতেই ঝুলন হতো এবং আমরাও করতাম। সে তখন একটা উন্মাদনা ছিল, প্রত্যেক ঘরে ঘরে ঝুলন। সেই জিনিসটা আজকাল হারিয়ে গেছে, কোনো কারণে হোক, পড়াশোনার ব্যাপারেই হোক বা যে কোনো কারণেই হোক, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো এইটাকে আমাদের জেনারেশন, এই জেনারেশন যারা, তারা তো আমাদের জেনারেশনে যে কী হতো তারা সেটা জানতো না।
জানতো না।
তো সেই জিনিসটাকে জানাবার জন্যই পরিশ্রম হয়, প্রচুর পরিশ্রম হয়। আমি এটা করছি। এ সম্পূর্ণ এই যা কিছু দেখছে মাটির পুতুল ছাড়া যা কিছু আছে সব আমার নিজের হাতে তৈরি করা। আমি বসে বসে, আমি রিটায়ার হয়ে গেছি। যাই হোক, এখানে আসতে গেলে যদি শিয়ালদা দিয়ে কেউ আসে তাহলে তাকে বনগাঁ, বারাসাত, হাবড়া ট্রেন ধরে বিরাটি স্টেশনে নামতে হবে। বিরাটি স্টেশনে নেমে যে কোনো অটোওয়ালাকে বলবে বা রিক্সাওয়ালাকে বলবে যে 2 নম্বর শ্রীকৃষ্ণপল্লীতে যাব। 2 নম্বর শ্রীকৃষ্ণপল্লীতে গিয়ে দুর্গামণ্ডপ বললেই এখানে নিয়ে আসবে। তা আর যদি বেলঘরিয়া দিয়ে আসে তাহলে বেলঘরিয়া স্টেশনে নেমে অটো ধরে ওই একই বলে পাঠানপুর মোড়ে যাব।
পাঠানপুর মোড়।
পাঠানপুর মোড় থেকে যে কোনো লোককে বললেই হবে যে 2 নম্বর শ্রীকৃষ্ণপল্লী দুর্গামণ্ডপ দেখিয়ে দেবে। আর ওদিক থেকে যদি বনগাঁ লাইন দিয়ে ওদিক থেকে আসে তার প্রত্যেককে ওই বিআরটি স্টেশনেই নামতে হবে, বিআরটি স্টেশনে নেমে ওইভাবে আসতে হবে।
নামতে হবে।
বিশেষ করে আমি বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা হয়।
তা
কেন দুপুরবেলা খোলা রাখি না কেন, দুপুরে একটু ব্যস্ততা থাকে তো সবারই,
হুম
তারপরে এই ওপেন জায়গায় খোলা রাখলে কুকুর <laughs> বিড়াল সব ঢুকে গিয়ে নষ্ট করে দেবে। সেই জন্যই বিকেল বেলাটাই বেছে নিয়েছি, বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। যদি বৃষ্টি হয় তখন অগত্যার কী করা যাবে, আগে বন্ধ করে দিতে হয়।
বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ,
আর কত বছর ধরে মোটামুটি ঝুলনটা এখানে করছে?
এটা এখানে করছি। প্রথমত আমি 2 বছর বাড়িতে করেছিলাম, আমার এই মন্দিরের পেছনেই বাড়ি।
আচ্ছা আচ্ছা
তা মন্দির কর্তৃপক্ষ বললো যে এত সুন্দর জিনিস আপনি একটু যদি আপনি জায়গা পান তাহলে আরও ভালো করে করতে পারবেন। বললাম হ্যাঁ সেটা অবশ্যই, মন ভরে না। তখন বললো ঠিক আছে আপনি মন্দিরে করুন। তো কর্তৃপক্ষ আমাকে, যদিও মন্দিরের কমিটির মধ্যে আমি আছি
আচ্ছা,
এবং একটা ভালো পদ নিয়ে আছি, তো সেখান থেকে ওই প্রায় 8 বছর হলো মন্দিরেই করছি।
8 বছর।
আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে একটা উৎসাহ না দিলে পরে, প্রতিযোগিতা ভাব না আসলে পরে কোনো জিনিস সুন্দর হয় না।
হুম, একদম।
তা আমাদের এখানে বর্তমান যিনি কাউন্সিলর আছেন 12 নম্বর ওয়ার্ডের সোমেন দত্ত মহাশয়, উনি আমাদের মানে এসব ব্যাপারে উনি খুবই উৎসাহী বোধ করেন।
উৎসাহী করে।
তা উনি এই ঝুলনের একটা উপলক্ষে উনি একটা কম্পিটিশান মানে এই ওয়ার্ডের ভিত্তিক যত জায়গায় ঝুলন হয় উনি সেখান থেকে ছবি তুলে নিয়ে এসে একটা প্রতিযোগিতার মতো।
আচ্ছা,
তা এখনও পর্যন্ত প্রথম স্থানেই আমি আছি। এবং আরেকটা জিনিস উনি করেন, সেটা হচ্ছে রথ।
রথ।
রথযাত্রা উপলক্ষে উনি একটা ওই সেই প্রতিযোগিতা করে। এবছর 65টা রথ এসেছিলো আমাদের এই ওয়ার্ড জুড়ে, 12 নম্বর ওয়ার্ড বিরাটি জুড়ে, শুধু 12 নম্বর না, বা 65খানা রথ এসেছিলো।
আচ্ছা, বিরাটি বুঝতে পেরেছি।
তার মধ্যে উনি 15খানাকে উনি সিলেক্ট করেছিল।
আচ্ছা, এখানেই প্রতিযোগিতা হয়েছিল।
না, ওটা হয়েছিল মহানগরের কমিউনিটি হলে, আমাদের ওটা 12 নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওখানে ওই 15টার মধ্যে আমি ছিলাম, মানে ফার্স্ট সেকেন্ড ছিল না, 15 জনের মানে ওই ওনারা বেছে নিয়েছিল 15টা রথকে, তার মধ্যে আমি ছিলাম।
হুম। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই জিনিসগুলো ওনার ভেতরে আসে, যার জন্য এটা উৎসাহ পাই আমরা এ করতে আর কি।
হুম হুম হুম, বুঝতে পেরেছি, সেটাই।
হ্যাঁ, সেই ব্যাস।
খুব ভালো লাগলো জেঠুর সঙ্গে কথা বলে। তো তোমরা আশা করি লোকেশানটা বুঝে গেলে। কারো কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা সবাইকে।